গৃহপ্রবেশের সেটে রোমান্স, উষসী ও সুস্মিতের বাস্তব সম্পর্ক অধরা। গৃহপ্রবেশ ধারাবাহিকের নায়ক নায়িকার প্রেমের গুঞ্জন আবার আলোচনায়, নেটপাড়ায় শোরগোল। পর্দায় শুভলক্ষ্মীর প্রেমে নাকি সুস্মিত মুখোপাধ্যায়ের হাবুডুবু? শুটিং সেটে একসঙ্গে সময় কাটানোর সূত্রেই এই গুঞ্জন শুরু। স্টুডিও পাড়ার বিভিন্ন মহল বলছে তারা একসঙ্গে ঘুরতে গিয়েছিল, তবে কোনো ছবি বা ভিডিও প্রকাশিত হয়নি। উষসী স্পষ্ট জানিয়েছে, পুজোর ছুটি আমি গোয়া কাটিয়েছি। সারা বছর কাজের চাপের পর বিনোদনটা ছিল মূল বিষয়, ব্যাস এটুকুই। ইন্ডাস্ট্রির অভ্যন্তরে আলোচনায় বলা হচ্ছে, অনুরাগীরা সুস্মিত আর উষসীর ছবির উপর নিজেদের কল্পনার গল্প তৈরি করেছে, গণমাধ্যমে ভাগ করেছে। তবে এখনও নিশ্চিত উত্তর পাওয়া যায়নি, দুজনের সম্পর্ক কি শুধু পর্দায় কেমিস্ট্রি নাকি বাস্তবেও সত্যি। একটা মহল কিন্তু বলছে যে তাদের ঘনিষ্ঠতা দিন দিন বাড়ছেই, তাই তাদের এই প্রেমের গুঞ্জন আরও উস্কে দিচ্ছে।